আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিওর তসর সিল্ক প্রিন্টের শাড়িগুলো নিয়ে। এগুলো গরমে পরে আরাম, যেহেতু এখন অফিস আদালতে অনেকে চাচ্ছেন যে এগুলো পরবেন। মাত্র বারোশো টাকায় দিচ্ছি পিওর সিল্কের শাড়িগুলো, তসর সিল্কগুলো। এগুলো পরে অনেক আরাম পাবেন, উইথ ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের শাড়ি। দেখেন দুইটা ডিজাইন আপনাদের জন্য খুলে দেখানো হইতেছে, দুইটা ডিজাইনে আপনার কালার আছে পাঁচটা করে। এছাড়াও আরও কালেকশন আছে আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে চলে আসবেন। আরও ডিজাইন আছে আপনাদের সুবিধার্থে, আমরা সময় স্বল্পতার কারণে কিছু ডিজাইন আপনার সম্পূর্ণ টার্সেল সহ শাড়িগুলো, সম্পূর্ণ সেঞ্চুরি পাতা এবং বিভিন্ন ডিজাইনের শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো যারা এই শাড়িগুলো নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন আমাদের বাদল শাড়ি যে তৃতীয় তলায় মৌচাক মার্কেটে এসে দেখে বেছে আপনার পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। আমাদের মৌচাকের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম আসলেই হবে, আপনারা চয়েস করে নিয়ে যাবেন। এছাড়া আমরা কিছু কালার আপনাদেরকে দেখাবো, যেমন আপনার কালার আছে এখানে, ডিজাইন আছে আরও, এগুলো প্রত্যেকটাই টার্সেল সহ, যেখানে আরও কালারগুলি আছে। এছাড়াও অনেক কালেকশন আছে আমাদের দোকানে। দেখেন এক একটা এক এক ধরনের প্রিন্ট, এগুলো ক্যাটালগ সিস্টেমের শাড়ি। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর সময় করে চলে আসবেন মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। তো যেটা ভালো লাগে, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চব্বিশ ঘন্টায় আপনার পণ্যটি আপনি হাতে পাবেন। এছাড়াও আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে যান। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।